প্লান্টের aquarium তৈরি করতে কি কি প্রয়োজন? প্লান্টস aquarium তৈরি করতে গেলে আপনার দুইটি জিনিস প্রয়োজন পড়বে। প্রথমেই আমরা যেটা আমাদের জমিতে চাষ করা চিকনা মাটি হয়, ওই মাটিটা আমাদের একুরিয়ামে একটি লেয়ার দিয়ে দিয়েছি। তার পরবর্তীতে আমাদের সিলেট বালি, আমাদের যেটা আস্তরে ব্যবহার করে সেই বালুটাকে নিয়ে আমরা ভালো করে ধুয়ে ওইটার দানাটা আমাদের একুরিয়ামে ব্যবহার করেছি। আপনারাও চাইলে আপনার একুরিয়ামে প্লান্টসের জন্য, মানে গাছের জন্য আপনি ভালো মাটিটা, ভালো বালিটা নিতে পারেন। তার পাশাপাশি একটি ভালো লাইট হতে হবে। আমি আমার একুরিয়ামে ভালো একটি লাইট ব্যবহার করেছি। আপনি চাইলে আপনারও এইরকম লাইটও ব্যবহার করতে পারেন। আমি আমার ষাট টাকা দামের লাইটও একুরিয়ামে ব্যবহার করছি। ওই আমার ছোট জারটির মাধ্যমে এই লাইটটি রেখেছি এলইডি। ভালো একটি LED light হলে দিনে তিন থেকে চার ঘন্টা যদি আপনি একটি লাইটের আলো দেন, অবশ্যই আপনার গাছগুলো অনেকটা ভালো থাকবে। যেরকম আমি আমার plants গুলো দেখুন কতটা গ্রো করেছে। সিও টু ছাড়া আমি একদমই সিও টু ইউজ করি নাই। প্রথম প্রথম আমি সিও টু ইউজ করতাম, যখন থেকে আমি দেখলাম যে না, সিও টু ছাড়াও আমি plants তৈরি করতে পারবো। আসসালামু আলাইকুম গাইস, প্লান্টের aquarium তৈরি করতে কি কি প্রয়োজন হয়? আমাদের প্লান্ট অ্যাকোয়ারিয়ামটি তৈরি করেছি শুধু আমাদের অ্যাকোয়ারিয়ামটি তৈরি করেছি শুধু তিনটে জিনিসের উপর। সিও টু আমাদের অ্যাকোয়ারিয়ামে একদমই ইউজ করি নাই, আপনিও চাইলে ইউজ করার প্রয়োজন নেই। সিও টু ছাড়াও আমাদের অ্যাকোয়ারিয়ামে plants গ্রো করবে, সেটা আপনার উপর নির্ভর করবে। সিও টুর প্রাইসটা অনেকটা বেশি হয়ে যায়, যে কারণে আমরা সিও টু ব্যবহার করতে পারি না। তাই আমরা ডিসাইড করব আপনাকে আমাদের মতো aquarium তৈরি করুন সিও টুর খরচ ছাড়াই। যেরকম তিনটি যেরকম তিনটি জিনিসের মাধ্যমে আমরা প্লান্টের অ্যাকোয়ারিয়ামটি তৈরি করেছি। চলুন দেখে আসি। যেটা যেরকম আমরা তৈরি করেছি আমাদের অ্যাকোয়ারিয়ামে সর্বপ্রথমে আমরা যেটা আমাদের জমিতে চাষ করা চিকনা মাটি হয়, ওই মাটিটা আমাদের অ্যাকোয়ারিয়ামে একটি লেয়ার দিয়ে দিয়েছি। তার পরবর্তীতে আমাদের যেগুলা সিমেন্ট তার পরবর্তীতে যেটা সিলেট বালি আমাদের যেটা আস্তরে ব্যবহার করে সেই বালুটাকে নিয়ে আমরা ভালো করে ধুয়ে ওইটার দানাটা আমাদের একুরিয়ামে ব্যবহার করেছি। আপনি চাইলে আপনার একুরিয়ামে চিপ পাথর যেটা আছে এটার ছোট দানাটাও বাজার থেকে কিনে নিতে পারেন, সেটা থেকে বেটার হবে আমাদের সিলেট বালিটা, একটু কষ্ট হবে, তারপরেও এটা গাছের জন্য অনেকটা উপকার। তারপরে আমি যেটা আমাদের একটি লাইট ব্যবহার করছি এলইডি এক্স ফাইভ, সেটা আমাদের যেটা সূর্যের আলো সানলাইট, সেটার যে আলোটা থাকে ওই আলোটা নির্ধারিত ওই লাইটটাতে মিলে, তাই আমাদের গাছগুলো অনেকটা ভালো থাকে। দেখেন প্রত্যেকটা গাছ অরিজিনালি সবুজ রঙের হয়ে আছে, কোনোটাও আপনার ইয়েলো হয় নাই। তার পাশাপাশি আমি একটা heater ব্যবহার করছি যেটা আমার গাব্বি মলি, যেটা আমার একুরিয়ামের জন্য, সেটা আমাদের শীতকালের জন্য আর কি। শীতকাল চলে গেলে এই heater টি প্রয়োজন নেই। শীতকালে আমাদের একটি গাব্বি মাছের মিনিমাম প্রয়োজন বাইশ থেকে চব্বিশ ডিগ্রির মাধ্যমে কি আঠাশ ডিগ্রির মাধ্যমে পানির তাপমাত্রাটা। এর নিচে চলে গেলে আমাদের গাব্বি মাছের বাচ্চা যেগুলা ওগুলা মরে যায়, মল্লি মাছের বাচ্চা যেগুলো ওগুলা মরে যায়। তাই আমি ডিসাইড করবো একটি শীতকালে বর্ষাকালে একটি heater আপনি ইউজ করবেন। আর যেটা দেখাইছিলাম আপনাদেরকে আমাদের যে plants গুলো, এই যে plants গুলো দেখতেছেন জঙ্গলি চারা, এরপর ওই যে চারাটা এটা আমাদের বিভিন্ন পুষ্করণীতে জার্মানি ফেনা যেটা বলে আমরা, ওই ফেনার নিচে আপনারা পেয়ে যাবেন। আর এগুলো আপনারা অনলাইন থেকে কালেকশন করতে হবে। যদি আপনাদের সিলেটের ভিতরে হয়ে থাকে, আমাদের নিজস্ব কিছু কালেকশন আছে, আমরা আপনাদেরকে দিতে পারবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।